নমস্কার বন্ধুরা, অপর্ণা মমস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো চলে এসেছি একদম সম্পূর্ণ নতুন স্বাদের একটা ভিডিও নিয়ে। তো দেখুন, এই যে আলুগুলোকে এইভাবে কেটে নিয়েছি, এই আলুর ভেতরে পুর ভরে আজ বানাবো নতুন স্বাদের আলুর দম। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
এদিকে উনান ধরে গেছে, কড়া বসিয়ে কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তো কড়ার তেল গরম হয়ে গেলে আলুগুলো একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেবো। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে ভালো করে আলুগুলো লাল লাল করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য একটু বেশি করে তেল দিয়ে ভাজছি, যাতে আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আলুর যে ভেতরের শাঁসটা বের করে রেখেছিলাম, ওই আলুর ভেতরের শাঁসটা দেখুন কড়ার তেলের মধ্যে দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, পরিমাণ মতো নুন, লঙ্কা হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে যেতে অল্প একটু কর্নফ্লাওয়ার বেসন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটা পুর বানিয়ে নিয়েছি। তো এটার পুরটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। কড়ার মধ্যে আবারও তেল দিয়ে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এটা একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে আদা রসুন বাটাটা দিয়ে আরও একটু কষিয়ে নেব। পরিমাণ মতো নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো, টক দই, তো সব কিছু দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেবো। মশলা ভালো করে কষানো হয়ে গেছে। তো এদিকে দেখুন আলুর বাটিগুলোর মধ্যে যে পুরটা রেডি করেছিলাম, ওই পুরগুলো দিয়ে বাটিগুলো ভরাট করে দিচ্ছি। তো দেখুন বাটিগুলো ভরাট হয়ে যেতে দেখতে কিন্তু বন্ধুরা খুবই সুন্দর লাগছে। তো দেখুন এই যে গ্রেভিটা হয়েছে, গ্রেভির মধ্যে আলুর বাটিগুলো বসিয়ে দিচ্ছি একটা একটা করে।
এটা কিন্তু নাড়াচাড়া করলে হবে না বন্ধুরা, এই গ্রেভির মধ্যে বসিয়ে দিয়ে ওপর থেকে ধনে পাতা কুচি আর গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। তো আপনারা যতটা গ্রেভি খাবেন বা রাখবেন ততটাই কিন্তু মানে মশলার মধ্যে জল দিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে আলুর দম রেডি হয়ে গেছে। এবার একটা একটা করে তুলে নিচ্ছি। একসাথে মানে ঢেলে নিলে ওটা ভেঙে যেতে পারে, সেই জন্য একটা একটা করে তুলছি। তো দেখুন বন্ধুরা, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুবই দুর্দান্ত লাগে। তো আমি এখানে খিচুড়ি দিয়ে খেয়েছিলাম, খেতে ভালো লেগেছিলো। তো আপনারা চাইলে লুচি বা পরোটা এইসব দিয়েও এরকম আলুর দম বানিয়ে খেতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। টাটা।